শেয়ার করব গাছে কিলাখানি পানি দিতে। আসসালামু আলাইকুম, hello everyone, hope are you all doing. আর এখন তো গরম অনেক বেশি পড়ে, তাই গাছে পানি দেওয়ার ক্ষেত্রে অনেক বেশি খেয়াল রাখা লাগবো। অতি বেশি পানিও দেওয়া যাইত না, আবার কমও পানি দেওয়া যাইত না। আর পানি
তো পানি দেওয়ার ক্ষেত্রে আরও একটা নিয়ম আছে, যেমন সূর্য উঠার আগে পানি দেওয়া লাগবো, নাইলে সূর্য ডুবার পরে। আর বিকালবেলা তো একবারেই পানি দেওয়া যাইত না, যখন সূর্য পুরা মাথার উপরে থাকবো, কারণ গাছগুলা পানি, এই সময় পানি দিলে কিন্তু গাছগুলা মরি যাইব। আর সপ্তাহ 6 দিন পানি না দিলেও হইব, যে মানে গাছের গুড়ি যে সময় শুকাইছে ওলা পানি, যে আমার বাগান বিলাসের গাছ, ও সময় পানি দেওয়া উচিত। গুড়ি ভিজা থাকলে পানি দেওয়া উচিত না, কারণ এটা তো পানি লাগতো না। আর যেটা একবারে শুকাই গেছে ওটা বেশি পানি দিতে হয়। তাই আমি আমার বাগান বিলাসেও বেশি পানি দিছি। আর এইভাবে দিলে কিন্তু আপনারা গাছও সুন্দর থাকবো। আর পানি তো অবশ্যই প্রয়োজন গাছের লাগলে। ভালো লাগলে like, share, comment করবা। আর এইভাবে পানি দিয়া দেখবা, ইনশাল্লাহ গাছ ভালাই হইব।